বিস্তারিত বলছেন, আমি ওর মধ্যে যাব না। শুধু এইটুকু বলবো যে শুধু যাত্রা যে একটা শিল্প, এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত মানুষকে একটা কর্মসংস্থানও বড় দিক। অতএব সরকার সিদ্ধান্ত নিয়েছেন পশ্চিমবঙ্গের যতগুলো ডিভিশন আছে, এটা বর্ধমান ডিভিশনের মধ্যে পড়ে, তাদের প্রশিক্ষণ কেন্দ্র 7 দিন নতুন প্রতিভা খোঁজে সেই বেদিটা দেওয়া হবে, যারা যাত্রা সত্যি ভালোবাসেন। আর সবাই মিলে এসেছেন এই কারণে যে বাংলা যাত্রা যারা প্রযোজক, এই যাত্রার সম্মেলনী সম্পাদক কনক ভট্টাচার্য নিজেও এখানে উপস্থিত আছে, অনেকে আছেন এরকম। আমাদের রঞ্জিতবাবু পালাকার নাট্যকার, তিনি আছেন এখানে। অমিত কান্তি, তিনি ভালো অভিনেতা, তিনি মূলত ভিলেনের পাঠ করেন, নায়কের পাঠ ভিলেনের। এবার রুমা দীর্ঘদিনের অভিনেত্রী, ওর বয়স অনেক হয়েছে, কিন্তু রুমা নিজেও অভিনয় করেন এবং পরিচালিকা হিসেবে ও প্রায় এবারও 5-7টা দলের পরিচালনা করে। তার পল্লব ভাই এখানে আছেন, তারা সবাই যুক্ত আছে। আর আমাদের লোকালের মধ্যে আমাকে বলেছিলেন রামশঙ্কর বাবু যে লোকাল কিছু রিসোর্স পার্সন দিন, আমি বলি যদি কেউ মিস করে, তাতে মলয়কে আমি নাম দিয়েছি। মলয় চক্রবর্তী, ওর একটা রিমা যাত্রা ইউনিট আছে, প্রতি বছর ওর একটা করে প্রোডাকশন খুব ভালো করেই করে, ও বলতে পারবে। তার অশোক বিশ্বাস এখানকার ছিল, ওকে বলে সে দেখলাম নেই। তারপরে কিশোর দাসকে বলেছিলাম ফোন করা হোক, অশোক বিশ্বাস যদি না আসে দমদমকে অন্য একজনকে দিয়ে দেবো, অত বলার কিছু নেই, প্রশিক্ষণ দেওয়া প্রচুর লোক আছে, লোকাল পেয়েছি যে রিসোর্স পার্সন যদি পাওয়া। আমি শুধু বলবো এই কারণে যে দেখুন, এই অপেরা পার্টি আমারও তো একটা দল আছে, আমি দেখতে পাচ্ছি এবছর আমার দলে তিনখানা আছে নতুন। এই কলকাতা যাত্রা একাডেমি থেকে প্রশিক্ষণ প্রার্থী ছেলে, কনকের দলেও আছে। সব অপেরা পার্টি কিন্তু এখন বেছে নিচ্ছে, এটাকে পেশা হিসেবে যদি কেউ নেন খুব একটা খারাপ হবে না। যাত্রার পরে ভাতটা লোকে সেদিন উঠে গেছে। তবে আমি কৃতজ্ঞতা জানাই বাংলা যাত্রা একাডেমিতে, তারা 2006 সাল থেকে আমি এটা লড়াই করে যাচ্ছিলাম যে আমাদের গর্ব যে আধুনিক যাত্রার জনক মতিলাল রায়ের জন্মস্থান আমাদের এলাকাতেই ভাতশালা গ্রাম, আপনার সকালবেলা মাথাটা শুনেছেন। তারপরে ভৈরব গাঙ্গুলি আমাদের জেলার মানুষ, মন্তেশ্বরের মানুষ। এই জায়গাতে যাত্রার প্রশিক্ষণটা হোক, এখান থেকে যদি ছেলে উঠে আসে আর তাদেরকে মলয় বললেন যে তার থেকেও এবারও তিনটে ছেলে যাচ্ছে, আমরা তো সেইটাই খুঁজছি। কনককে তো এই কারণে বলছি, কনকবাবু তো আমার তোমাকে বলছি যে তোমরা আমরা যদি এখান থেকে ভালো কিছু উঠে আসে, তারা যদি ইচ্ছে করে আমরা তাদের ওখান থেকে নিতে পারবো। এই যে নতুন ছেলে উঠুন, এটা এখন ইন্ডাস্ট্রি, এখন তো যাত্রা একটা ইন্ডাস্ট্রি, প্রচুর মানুষ যুক্ত থাকেন যাত্রার সঙ্গে, শুধু অভিনয় করে তারা তো নয়। আমরা যদি পাড়ায় পাড়ায় অপেশাদার যাত্রা, যেটা আমার একটা দুঃখ আছে বুঝলেন, গত 2-3 বছর 5 বছর এই অপেশাদার যাত্রা আমাদের এলাকার প্রত্যেকেই আমি প্রায় স্পন্সর করি, তাদের থেকে কি হতো, এটা আমি এবার বন্ধ করব। যাত্রাটা হুজুর করেছিল, তারপরে কি তাদের কিছু যেটুকুই পারা যায় সহযোগিতা করে। আমি তাদের প্রত্যেককে নিমন্ত্রণ করলাম, তোরা তোদের গ্রুপ থেকে।